বলছি, আজকের ভিডিওতে যদি আমার মুখের দিকে তাকিয়ে এনার্জি না লাগে তাহলে প্লিজ আমার মুখটাকে স্কিপ করে পুরো ভিডিওটা দেখবে। সারাটা দিন আমাকে যা যা দেখে গেছে তারা জানে যে তেরোই সেপ্টেম্বর আমার অবস্থা কি ছিল। দোকানে এত ভিড়, তার মধ্যে আমি আজকে দোকানে প্রেজেন্ট থাকতে পারিনি সারাটা দিন, কিন্তু ভিডিও করার সময় ঠিক আমি প্রেজেন্ট হয়ে গেছি। আজকের কালেকশনটা পুরোটাই রয়েছে ওপেন বর্ডারের মধ্যে। আর ওপেন বর্ডার দেখো, পুজোতে বলেই দিয়েছিলাম যে তোমাদের এবার ওপেন বর্ডার দিয়ে ভরিয়ে দেবো, তাই সেই ওপেন বর্ডারের একটা ছোট্ট সিরিজ নিয়ে আজকে হাজির হয়েছি। শরীর এতটা পরিমাণে খারাপ, মানে দু তিন দিন ধরে জ্বরে ভুগছি, তার মধ্যে দোকানে ভিড়, কিন্তু আমার কাছে ভিডিও নেই, তাই এই অবস্থায় তোমাদের কাছে ভিডিও করতে চলে এসেছি। তো শাড়িটার লুকিংটা জাস্ট দেখে নেবে ফুল শাড়িটাতে। আজকে ডবল বুটাতেই দেখাচ্ছি, বা ডবল বুটার মধ্যে একটা সুন্দর পাড়া জিনিস হলো এর পাড়ের ডিজাইনটা। দুটো পাড়ই সেম টু সেম যাবে, রোজ গোল্ড জারি দিয়ে কাজ রয়েছে, এন্ড বডিতে তোমাদের ডবল বুটা কাতান সিল্কের কাজ কারুকার্য, এন্ড ডুয়েল টোন অবশ্যই একদম ভীষণ পরিমাণে ডুয়েল টোন। আর এই যাচ্ছে শাড়িটার ফুল অফ লুকিং। শাড়িটা দুটো পাড় সেম টু সেম যাবে, কোনো রকম ছোট বড় যাচ্ছে না, লুকিংটা জাস্ট ওয়াও, ঠিক আছে। আর এর সাথে তোমাদের যাচ্ছে হলো একটা সুন্দর পাড় না ব্লাউজ পিস দিয়েছে। ব্লাউজ পিসটা আমার খুবই পছন্দ হয়েছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখে নাও, এটা আছে ব্লাউজ পিসটা, এটা কিন্তু ভাজা ব্লাউজ পিসটা সেলফ ওয়ার্কের কাজ, হাতায় থাকছে সেম বর্ডার, ভীষণ সুন্দর লাগছে শাড়িটা। ফার্স্ট কালার is ময়ূরকণ্ঠী। এবার শুধু কালার অপশন তোমাদের একটা একটা করে দেখিয়ে দিই, তোমরা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল। শাড়িটার ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, কারণ আজকের এই ডিজাইনটা পুরোপুরি তোমরা কমেন্ট করে জানাবে। আমার অবস্থা আর নেই যে আমি ছিল্লি ছিল্লি তোমাদের কাছে প্রেজেন্ট করবো, তাই ওই যে ভালো জিনিসের দরকার নেই কিছু, তো ভালো জিনিস দেখাচ্ছি, সেই জন্য আর কিছু বলার দরকার নেই। শুধু এই শাড়িটাকেই আজকে দেখো, ডবল বুটার মধ্যে যাচ্ছে, দামটা এত রিজনেবল দেবো যে না যারা না পাবে তারা রীতিমতো গালাগালি। বাট আবার বলে দিই, পুজোর কালেকশন তো এই সময় সবাই চায় তাড়াতাড়ি বুকিং করার জন্য, যদি কেউ না পাও মিস মানে রাগ করবে না, নেক্সট দিন আবার অফার দেবো, ঠিক আছে। কালার কম্বিনেশন জাস্ট দেবে, এই কালারটা সামনে এনে দেখা, এই ডুয়েল টোনটা ভীষণ পরিমাণে সুন্দর একটা ডুয়েল টোনে আছে, একদম পার্পলিশ গ্রিনিশ একটা টোনিং যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে, আর সবগুলো না same design same blouse piece. তো যাই হোক, কালার কম্বিনেশন ভীষণ সুন্দর, এস এস নাও বুকিং করে ফেলো। লুকিংটা মাইন্ড ব্লোয়িং এইটুকু বলতে পারি। This the Rama green colour. আজকে সব নতুনত্ব কালার, তার সাথে নতুনত্ব দাম দিচ্ছি, জাস্ট একটুখানি ওয়েট করো, দামটা শুনে নাও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো এটা পার্পেলই কালার, বাট এই পার্পেলটা আগের পার্পেলটা থেকে একটু ডিফারেন্ট রয়েছে, ঠিক আছে। আগের পার্পেল এই পার্পেলের মধ্যে একটু ডিফারেন্ট রয়েছে, তো ডিফারেন্টটা তোমরা নিজেই দেখতে পাচ্ছ। এস এস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ ডুয়েল টোন, মানে আগুন কালার যেটাকে আমরা বলি, তার মধ্যে ডবল বুটা কাতান আর সেম ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা একদম আগুন কালারের মধ্যে। এটাকে অনেকে অনেক রকম কালার বলো, বাট আমি আগুন কালার বলি কারণ এই নামকরণটা তোমরা দিয়েছো বলে। এবার অফারে চলে যাই। আজকে যারা যারা এই কালেকশনটা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তারা তারা পাবে শুধুমাত্র, আবার বলি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, কারণ এত সুন্দর কালেকশন এত কম দামে দিচ্ছে, আমি তো একটু লাইক কমেন্ট শেয়ার করতে বলবোই না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর না যদি বুকিং করতে হয় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নেবে। প্রাইস যাবে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে ভিডিওর উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করবে। একবার মেসেজ করে রেখে দেবে, একবারে জায়গায় দুবার মেসেজ করা মানে তুমি আর রিপ্লাই পাচ্ছ না, তো একবার মেসেজ করে রেখে দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বুকিংটা করবে। Price is only and only five eight zero, পাঁচশো আশি টাকা free shipping all over India, পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছে। তো বুকিংটা এখনই করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। টাটা।